বাংলাদেশের সবুজে ঘেরা কিশোরগঞ্জের ভগলপুরে দাঁড়িয়ে আছে এক আস্থা আর সেবার নাম johurul Islam medical college হাসপাতাল। দেশের অন্যতম বৃহত্তম বেসরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান, যা শুধু চিকিৎসা নয়, শিক্ষা ও মানব সেবার এক অনন্য কেন্দ্র। ১৮৮৯ সালে ২৫০ শয্যা নিয়ে যাত্রা শুরু করে এই হাসপাতাল। সময়ের সাথে সাথে আকারে ও পরিসরে বেড়ে আজ এটি রূপ নিয়েছে ৫০০ শয্যার আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে। ভবিষ্যতে যার লক্ষ্য ৭৫০ শয্যার পূর্ণাঙ্গ tertiary care হাসপাতাল। শুধু হাসপাতাল নয়, এখানে গড়ে উঠেছে চিকিৎসা শিক্ষার এক সমৃদ্ধ পরিবেশ। ১৯৯২ সালে প্রতিষ্ঠিত Johurul Islam medical college Dhaka বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বাংলাদেশের প্রাচীনতম বেসরকারি মেডিকেল কলেজগুলোর একটি। শত শত শিক্ষার্থী প্রতিদিন শিখছে আধুনিক চিকিৎসা, মানবিক সেবা আর এক নতুন ভবিষ্যতের পথ চলা।